এরা আসলে শুধু নিজেদের কথাই ভাবে। তাই আমরা বলতে চাই, এই যে সরকার, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার তো অবৈধ, এর কোনো যৌক্তিকতা নাই যে সে একের পর এক বিভিন্ন রকমের বিষয় আমাদের সামনে উপস্থাপনা করছে। এখন আবার তারা উপস্থাপনা করছে গণভোট, জুলাই বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়নের জন্য তারা আবার গণভোট নিয়ে আসতে চাচ্ছে। গণভোট তো সারা বাংলাদেশের ইতিহাসে তিনবার হয়েছিল, একটা উনিশশো সাতাত্তর সালে, একটা পঁচাশি সালে, একটা উনিশশো একানব্বই সালে। সেটা বিভিন্ন প্রেক্ষাপটে হয়েছিল। একবার জিয়াউর রহমানকে রাষ্ট্রপতি হিসেবে মানুষ দেখতে চায় কিনা, আবার হোসেন মোহাম্মদ এরশাদকে দেখতে চায় কিনা, এইসব তিনটা সময় হয়েছিল। এখন কেন এরা আবার গণভোট আনতে চাচ্ছে? গণভোট মানে তো একটা খরচ, গণভোটের তো দরকার নাই, সরাসরি নির্বাচন দিয়ে তারা ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে। তা না, তারা একের পর এক বিভিন্ন রকমের ব্যানার, লজ্জা পায়, সেটা তো যে ইউনূস সাহেব বুঝতেও পারে না, কোনো উপদেষ্টারাও তারা সেটা বুঝতে পারে না, তাদের সেই ক্ষমতাটাই নাই। মিথ্যাচারের পর মিথ্যাচার করছে। এখন কি বলছে যে আহ শারীরিক শিক্ষা যে শিক্ষক, শরীরচর্চা যে শিক্ষক, সেই শিক্ষক পদ বাতিল করা হবে, সঙ্গীত বিষয়ক শিক্ষক পদ বাতিল করা হবে। এখন বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ইসলামী দলগুলো বলছে যে ধর্ম বিষয়ক শিক্ষক পদ নিয়োগ দেয়া হোক। কেন ভাই? ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত তো ধর্ম বই আছে, বাংলা বই আছে, সমাজ বই আছে, সব বইয়ের পাশাপাশি তো একটা ধর্ম শিক্ষা বই আছে।
আছে।
তাহলে আবার কোরআন শরীফ পড়াতে হবে কেন ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ এর বাচ্চাদেরকে? কোনো প্রয়োজন নাই তো। একটা বাচ্চা কি সারাদিন শুধু লেখাপড়া করবে? তার মানসিক বিকাশের জন্য তো গান দরকার, কবিতা দরকার, গল্প দরকার, সংস্কৃতি চর্চা দরকার, প্রতিটা জিনিস দরকার। সবকিছুর পাশাপাশি সে পিটি করবে। স্কুলে যখন শুরু হয় তখন প্রথমে কিন্তু শপথ করতে হয়, পিটি করতে হয়, জাতীয় সঙ্গীত গাইতে হয়, একটা শিষ্টাচার আছে তো। সব জায়গায় যদি আপনারা ধর্ম নিয়ে টানাটানি করেন, বাসে যদি আপনারা বোন কেন ছোট পোশাক পরলে এটা বলে বোনকে আপনারা লাঞ্ছনা করেন, তাহলে তো হবে না। মহিলাদের ওড়না ধরে টানাটানি করেন, ওর মাথায় কাপড় নাই, ওর বুকে কাপড় নাই, এগুলো আপনারা কেন তাকান? কেন পুরুষ তার চোখের পর্দা না দিয়ে শুধু মহিলাদের পোশাক নিয়ে টানাটানি করবে? এটা তো কোনো প্রয়োজন নাই। আমরা তো বুঝতে পারছি না ইউনূস সাহেব আসলে কি করছে। উনি একদিকে ধর্ম দিয়ে দেশকে, দেশের মানুষের ভিতরে একটা বিতর্ক তৈরি করছে যে একদিকে ধর্ম নিয়ে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম এবং মুসলমানদেরকে প্যাকেট করে ফেলার একটা, যে মেয়েদেরকে প্যাকেট করে ফেলার যে একটা টেন্ডেন্সি। দেখেন এবারে যে এইচএসসি পরীক্ষা, এই এইচএসসি পরীক্ষা কত বোনরা পরীক্ষা দিতে বসলো না, তারা ঝরে পড়ে গেছে। ছোট ছোট মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তারপর আরো কি বের হয়ে আসছে যে হুজুররা এখন বলছে যে আট থেকে দশটা বিয়ে করা যাবে, এগুলা নাকি ফরজ। এগুলাকে কেন ধরে শাস্তি দেওয়া হচ্ছে না? যারা বলছে যে একাধিক বিয়ে করা যাবে এগুলো ফরজ, একই সাথে মাকেও বিয়ে করছে, মেয়েকেও বিয়ে করছে।
এবং তারা বলছে যে মহিলাদের কাজ শুধু বাচ্চা হবে আর সে বাচ্চা দেখাশোনা করতে হবে আর স্বামীর কথা মতো চলতে হবে, এগুলোই মহিলাদের ফরজ কাজ। এদেরকে ধরে যারা এই ধর্মের নামে উস্কানি দিচ্ছে এদেরকে তো শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। তা না হলে দেশটা কোন দিকে যাচ্ছে? দেশের মানুষ তো খেতে পায় না। সে মহিলাদেরকে প্যাকেট করার কথা বলে, অথচ আমার যে বোনটা রাস্তায় ইট ভাঙে তার দিকে তাকিয়েছে একবার? যে বোনটা এই রোদের ভিতরে ইট ভাঙে, যে বোনটা গার্মেন্টসে কাজ করে তার দিকে তাকিয়েছে একবার? যে বোনটা রাস্তায় ঘুমায় পাগল হয়ে গেছে, যে বোনটা হাত পাতে আপনাদের সামনে, তার কথা ভেবেছে একবার? ভাবেনি। এরা আসলে শুধু নিজেদের কথাই ভাবে। তাই আমরা বলতে চাই, এই যে সরকার, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এতে অবৈধ, এর কোনো যৌক্তিকতা নাই যে সে একের পর এক বিভিন্ন রকমের বিষয় আমাদের সামনে উপস্থাপনা করছে। এখন আবার তারা উপস্থাপনা করছে গণভোট, জুলাই বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়নের জন্য তারা আবার গণভোট নিয়ে আসতে চাচ্ছে। গণভোট তো সারা বাংলাদেশের ইতিহাসে তিনবার হয়েছিল, একটা উনিশশো সাতাত্তর সালে, একটা পঁচাশি সালে, একটা উনিশশো একানব্বই সালে। সেটা বিভিন্ন প্রেক্ষাপটে হয়েছিল। একবার জিয়াউর রহমানকে রাষ্ট্রপতি হিসেবে মানুষ দেখতে চায় কিনা, আবার হোসেন মোহাম্মদ এরশাদকে দেখতে চায় কিনা, এইসব তিনটা সময় হয়েছিল। এখন কেন এরা আবার গণভোট আনতে চাচ্ছে? গণভোট মানে তো একটা খরচ, গণভোটে তো দরকার নাই, সরাসরি নির্বাচন দিয়ে তারা ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে। তা না, তারা একের পর এক বিভিন্ন রকমের ব্যানার, পোস্টার, বিভিন্ন জিনিস নিয়ে এসে তারা দেশের মানুষকে একটা ছায়াময় অবস্থা নিয়ে আসছে। তার উপর ধর্ষণ বেড়েছে, ছিনতাই বেড়েছে, চুরি, ডাকাতি, খুন, কত কিছু বেড়েছে। দেশের মানুষের কোনো শান্তি না। আপনি বাজারে যান, কালকে দেখলাম যে একটা ভ্যান গাড়িতে মূলা বিক্রি করছে চল্লিশ টাকা। মূলাগুলোর দিকে তাকিয়ে দেখলাম মূলাগুলা কাটা, অর্ধেক কাটা, মানে পচে গিয়েছিল। যে মূলার যে জায়গাগুলো পচে গিয়েছিল ওই পচা জায়গাগুলো ফেলে কাটা মূলাগুলো চল্লিশ টাকা বিক্রি করছে। সেটা কিনতে এসেছে নিম্নবিত্ত শ্রেণীর মানুষ, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, তারা নিরুপায়। ওই চল্লিশ টাকা কেজি দিয়ে ওই কাটা মূলাগুলা কিনছে। আমার দেশের অবস্থা এখন এরকম হয়েছে। আমরা এটা দেখতে চাই না। আমরা দেখতে চাই আমার দেশের মানুষ ভালো থাকবে, আমার দেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকবে, সব মানুষ সমান, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সব ধর্মের মানুষ সমান, পুরুষ মহিলা সবাই সমান।
লাইভ না, লাইভ শেয়ার করে দেন লাইভ। লাইভ চলতেছে না?
আমরা আপনাদের বোন, আপনারা আমাদের ভাই, ভাই বোন হিসেবে সবাই অর্থনৈতিকভাবে সচ্ছলতাভাবে এটাই আমরা চাই। আমরা চাইবো এমন একটা দেশ, এমন একজন নেতা যে মানুষের কথা ভাববে, যে হেঁটে বেড়াবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে মানুষের কথা ভাববে। আমরা নোবেল বিজয়ী চাই না। এই নোবেল বিজয়ী প্রতারণায় আমরা পড়তে চাই না যে থ্রি জিরোর নামে সারা বাংলাদেশটাকে জিরো করে একটা ব্যাগের ভিতরে ভরে আমেরিকার কাছে বিক্রি করে দিচ্ছে।